এটি হলো কেরু এন্ড কোম্পানি বাংলাদেশ লিমিটেডের ভেতরের অংশ। কেরু অ্যান্ড কোম্পানির অবস্থান হল বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের খুলনা বিভাগের অধীন চুয়াডাঙ্গা জেলার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী দামুড়হুদা উপজেলার দর্শনায়। উনিশশো আটত্রিশ সালে এই শিল্প প্রতিষ্ঠানটি ব্যক্তিগত উদ্যোক্তাদের অধীনে স্থাপিত হয়। সে সময় এর অধীনে একটি চিনি কারখানা, একটি ডিস্টিলারি ইউনিট ও একটি ওষুধ কারখানার যাত্রা শুরু করে। স্বাধীনতা লাভের পর উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশ সরকার এর প্রতিষ্ঠানটি রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান হিসেবে ঘোষণা করে। এই বৃহদায়তন শিল্প কমপ্লেক্সটি চিনি কারখানা, ডিস্টিলারি ওয়াটার, বাণিজ্যিক খামার ও জৈব সার কারখানার সমন্বয়ে গঠিত। এই প্রতিষ্ঠানটির ভূমির পরিমাণ তিন হাজার পাঁচশো বাহাত্তর একর। এই প্রতিষ্ঠানটি যেহেতু ব্রিটিশদের তৈরি শিল্প কারখানা, কালের বিবর্তনে হারিয়ে যাচ্ছে এশিয়ার অন্যতম বৃহৎ চিনি পরিশোধন কল কেরু এন্ড কোং। এটি হলো কেরু এন্ড কোম্পানি বাংলাদেশ লিমিটেডের ভেতরের অংশ। কেরু অ্যান্ড কোম্পানির অবস্থান হল বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের খুলনা বিভাগের অধীন চুয়াডাঙ্গা জেলার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী দামুড়হুদা উপজেলার দর্শনায়। উনিশশো আটত্রিশ সালে এই শিল্প প্রতিষ্ঠানটি ব্যক্তিগত উদ্যোক্তাদের অধীনে স্থাপিত হয়। সে সময় এর অধীনে একটি চিনি কারখানা, একটি ডিস্টিলারি ইউনিট ও একটি ওষুধ কারখানার যাত্রা শুরু করে। স্বাধীনতা লাভের পর উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশ সরকার এর প্রতিষ্ঠানটি রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান হিসেবে ঘোষণা করে। এই বৃহদায়তন শিল্প কমপ্লেক্সটি চিনি কারখানা, ডিস্টিলারি ওয়াটার, বাণিজ্যিক খামার ও জৈব সার কারখানার সমন্বয়ে গঠিত। এই প্রতিষ্ঠানটির ভূমির পরিমাণ তিন হাজার পাঁচশো বাহাত্তর একর। এই প্রতিষ্ঠানটি যেহেতু ব্রিটিশদের তৈরি শিল্প কারখানা, কালের বিবর্তনে হারিয়ে যাচ্ছে এশিয়ার অন্যতম বৃহৎ চিনি পরিশোধন কল কেরু এন্ড কোং।